আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও আলু চাষি ভাই বোনেরা, যারা নিয়মিত আলুর আপডেট নিতে চান তাদের জন্য আজকের আপডেট। এই আলুগুলো পরিষ্কার করা হচ্ছে, অনেক আলু বের হয়েছে কোল্ড স্টোরে, পুরো শেড একদম ভরা স্টিকার লাল পাকড়ি দিয়ে। এই মাথা থেকে ও মাথা পর্যন্ত আর এই মাথা থেকে ও মাথা পর্যন্ত ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে। ভাইজান ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
আলু এটা ঘুরছেন, কোথায় যাবে?
এটা মালয়েশিয়া যাবে ভাই।
আজকে কত বস্তা ফালাছেন?
আজকে 456 বস্তা, 456 বস্তা।
456 বস্তা ফালাছেন। এটা পরিষ্কারের পরে শুকাবেন নাকি?
এটা পরিষ্কার করে ওখানে পড়বে, ওখান থেকে মহিলারা আবার বেছে প্যাকেজিং হবে, প্যাকেজিং হয় তারপরে যাবে।
এটা আজকে প্যাকেট হবে নাকি?
না, আগামীকাল প্যাকেজিং হবে।
তাহলে আজকে পরিষ্কারের পরে আগামীকাল প্যাকেটিং হবে, আজকে শুধু ধোয়ার কাজ চলতেছে।
এটা যে সরাসরি সাথে হ্যাঁ আজকে দেখা পাবেন না, আজকে দেখা।
তো কি করতেছেন?
আলু ধুতাছি,
এই আলু কোথায় যাবে?
এলে যাবে মালয়েশিয়া।
মালয়েশিয়া। এটা কি জাতের আলু, পাকড়ি না রুমানা নাকি?
পাকড়ি এটা রুমানা না, কুকরা বিট আছে, তেল পাকড়ি আছে, ফাটা পাকড়ি আছে,
মিক্সার।
মানে এক দেশে একটা যায়।
বুঝতে পারছি। কত বস্তা?
এখানে আছে 460 বস্তা।
460 বস্তা আছে না? পরিষ্কার হচ্ছে এই আলুগুলো, সম্পূর্ণ আলু যাবে দেশের বাইরে। দেশের বাইরে যে আলু রপ্তানি করা হয় সে আলুগুলো আগে ধুতে হয়, পরিষ্কার করতে হয়, তারপর বাছতে হয়, প্যাকেটিং করতে হয়, অনেক কাজ, অনেক কাজ ধরে। প্রতিটা কাজেই অনেক পরিশ্রম থাকে। আলু যে পরিমাণ যাওয়ার সরকারি সহায়তা ছাড়াই ব্যক্তি উদ্যোগে বা ব্যবসা প্রতিষ্ঠানের উদ্যোগে যে আলুগুলো পাঠায়, এনারা এখান থেকে পাঠায়, প্রচুর পরিমাণে আলু যায়। কিন্তু আলুর উৎপাদনটা বেশি হওয়ার কারণে এবছর আলুর দাম নেই। 980 টাকা, 1000 টাকা বস্তা, 60 কেজি বা 68 কেজি ওজনের বস্তাগুলো। আর স্টিক আলুর দাম একেবারেই কম, 680 টাকা থেকে 700 টাকা সর্বোচ্চ বাজার। কি আলু বের করতেছেন না কিনতেছেন?
ও ধুচ্ছি ভাই।
বুঝছেন। আজকের বাজার কত
কি আলু?
পাকড়ি আলু?
পাকড়ি হাজার হাজার 10-20।
আর স্টিক আলু
স্টিক 680 থেকে 700।
700 টাকা। এর মধ্যে কি বাড়ছে কি
ওটা 10 টাকা বাড়ে, 10 টাকা কমের মধ্যে আছে।
এর মধ্যে? আজকের বাজার এটাই কোলেস্টোর আপডেট।
ধন্যবাদ। এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক বাজার থেকে আপনার আফাকু কোল্ড স্টোরেজ শেড থেকে, আফাকু কোল্ড স্টোর শেড, এখান থেকে আলু দেশের বাইরে যায়। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেই তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এটা আজ বগুড়া শিবগঞ্জ উপজেলা কৃষক আফাকু কোল্ড স্টোরেজ শেড থেকে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, দোয়া করি সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন, ফলো দেবেন। ফলো দিলে, সাবস্ক্রাইব করলে আপনার বেশি বেশি এ ধরনের তথ্য পাবেন। আজকের প্রচুর পরিমাণে আলু বের হয়েছে, দেখতেই পাচ্ছেন আলুর পরিমাণটা অনেক বের হয়েছে, প্রচুর পরিমাণে আলু। এ পাশে বাসার কাজ চলতেছে, স্টিক আলুগুলো। লাল আলু মানে আলু উৎপাদনে একদম বিখ্যাত বলা চলে বগুড়া অঞ্চল। প্রচুর পরিমাণে উৎপাদন ক্ষমতা রয়েছে। এই উৎপাদন ক্ষমতাটা ধরিয়ে রাখতে গেলে সরকারকে বিশেষ কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে। উৎপাদনের ফসল বাইরের দেশে পাঠিয়ে কিন্তু রেমিটেন্স এবং বিভিন্ন আয় করা যায়, যে আয়গুলো দেশের উন্নয়নে লাগবে, কৃষকের উন্নয়ন হবে। খাদ্য তালিকায় আলু বিশেষ একটি জায়গা করে নিয়েছে। আমরা মনে করি যে এটার দিকে সরকারের একটা নজর থাকে। সরকার এ আলু দিয়ে অনেক কিছু প্রক্রিয়ায় জাত করতে পারবেন। আলুর উপরে বিশেষ কিছু পদক্ষেপ নিলে বিভিন্নভাবে বিভিন্ন খাদ্য তৈরি করতে পারবেন, দেশের বাইরে পাঠাতে পারবেন। সরকারি উদ্যোগটা বেশি প্রয়োজন। শুধু আলু আর আলু, প্রচুর আলু বের হয়েছে এখানে। আজকে যতদূর সম্ভব 4 থেকে 5 হাজার বস্তা আজকে বের হয়েছে বোঝা যাচ্ছে পুরো।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আজকে কোলেস্টোর বাজার
ভাই 1020 টাকা 30 টাকা গুটি আলু।
গুটি বলতে ভালো করে বলেন, চাকরি 3 মিল 1000 1050 টাকা,
পাকড়ি 3 মিল, পাকড়ি 3 মিল। হ্যাঁ, 50 টাকা বেচা কেনা হয়নি, 20 টাকা 30 টাকা এরকম বেচা।
আর স্টিক
স্টিক আপনার 680 থেকে 90 টাকা।
680। ধন্যবাদ।
আজকে কৃষক আফাকু কোল্ড স্টোরের শেড থেকে আসি, দাম সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
আজকে কত করে কিনতেছেন?
আমার স্টিক ওই 670-80 টাকা।
আর লাল পাকড়ি
ওই হাজার হাজার 10 হাজার হাজার।
1400-1500 টাকা হয় না?
হ্যাঁ,
1400-1500 টাকা হয় না?
এবার ও স্বপ্ন দেখে লাভ নেই।
লাভ নাই।
না, এবার স্বপ্ন আর এটা দেখাতে হবে।
আজকে মনে হয় আলু বেশি বেড়েছে না?
ওই আলু পড়া লাগবে 2000 বস্তা আলু পড়ছে তো 1020 বস্তা।
মাত্র এতগুলো আলু, তাও
1020 বস্তা।
1020 বস্তা বেশি।
না,
পরে তো ফলাচ্ছে 400 কয়েক বছর।
ওটা তো এখনো পরেই নি সেটা। ওটা কালকে পড়বি, কালকে হিসাব হবে।
ও আজকে পড়বি না।
না।
ধন্যবাদ। আজকে আলুর আপডেট। আলু বেচলেন?
না ভাই, আমি কিনতেছি।
ও কিনতেছেন। কত করে? 650-60। সেট আলু দিয়ে আপনার জরাজীর্ণ ঠিক। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।